তো আজকে তো ram navami, তো সবাইকে জয় শ্রীরাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে দেখো আমাদের ঘরে পতাকা মানে ঠিক ইয়ে করা হচ্ছে, লাঠি মানে বাঁশে লাগানো হচ্ছে, এই যে নিয়ে যাচ্ছে। মন্দিরে একটা লাগানো হবে, আর একটা আমাদের ছাদে যে ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরের উপরে একটা লাগানো হবে। এই যে লাগাচ্ছে এখন মন্দিরের কাছে। জয় শ্রীরাম। তো ram navami তে শুনেছি তিতা পাতা খেতে হয় সকালবেলা। তো এই যে আমি তিতা পাতা তুলছি, এটা হচ্ছে নয়নতারা পাতা। এই যে আমি এখন খাবো, প্রচুর তিতা। আমি একবারই খেয়েছিলাম, আর এই যে একবার খাচ্ছি, দুবার খেয়েছি। প্রচণ্ড তিতা, মানে মানে কি বলবো, নিম পাতার মতনই তিতা। খেলে ভালো। তো আমি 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 তো বেশি খাই না, এই যে দুবার খেয়েছি। এই যে এখন হচ্ছে ram navami তে হচ্ছে পুজো দিতে গেছিলো মন্দিরে আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড। তো এই যে আমি প্রসাদটা খেলাম, লাড্ডু। এই যে আর আমাদের এই যে ছেলে খাচ্ছে প্রসাদ, লাড্ডু। এই যে এবার আমরা ছাদে যাব। তো নিচে তো পতাকাটা লাগানো হয়ে গেছে, এবার আমরা ছাদে যাব, ছাদে ঠাকুরের পতাকাটা লাগানো হবে। এই যে আমরা যাচ্ছি, এই যে তোমরাও চলো। এই যে ওপরে উঠে গেছে, মানে ঠাকুর ঘর আছে আমাদের ছাদে, তো সেই ঠাকুর ঘরের ওপরে উঠে গেছে আমার শ্বশুরমশাই লাগাবেন পতাকাটা। এই যে লাগিয়ে ফেলেছে, এই যে। তো কেমন হয়েছে বলবে ভিডিওটা সবাই। এবার এই যে নিচে মন্দিরেও লাগানো হয়ে গেছে। প্রচণ্ড রোদ, মানে প্রচণ্ড রোদ, মানে মাথা যেন মানে পুড়ে যাবে এত রোদ। এই যে নিচেও লাগানো হয়ে গেছে। তো শুভ ram navami সবাইকে। তো জয় শ্রীরাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.